ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বরাবরই লোভনীয়, বিশেষ করে আইপিএল এর মতো আসরগুলো। শুধু অর্থের হিসেবে নয়, মানসম্মত খেলা আর বিশ্বের সেরা ক্রিকেটাররা খেলেন বলেই বেশি সুযোগ থাকে অভিজ্ঞতা অর্জনেরও। তবে বাংলাদেশের ক্রিকেটারদের খুব একটা সুযোগ আসে না এমন লিগে। আইপিএলে তো এবার সুযোগই পাননি কোনো ক্রিকেটার, যদিও এর আগে মুস্তাফিজ, সাকিবরা খেলেছেন নিয়মিতই। দু হাজার তেইশ আইপিএলে সুযোগ পেয়েছিলেন Litton Das, তবে তৎকালীন বোর্ড পুরো মৌসুমের জন্য ছাড়পত্র দেয়নি, জানিয়ে আছে আক্ষেপ। তবে এখন আর তা নিয়ে ভাবছেন না ডানহাতি ব্যাটার। টি টোয়েন্টি ফরম্যাটে বরাবরই খুব একটা কাঙ্ক্ষিত ফলাফল পায় না বাংলাদেশ, যদিও গেল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে লিটনের নেতৃত্বে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছে। তাই এই ফরম্যাটে ভালো করার জন্য বিদেশি লিগে খেলার সুযোগ বেশি দেওয়ার কথা বলছেন লিটন, যার মধ্য দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে বেশি অভ্যস্ত হওয়ার সুযোগ পাবেন ক্রিকেটাররা।
একটা হচ্ছে নিজের বাসা আর একটা হচ্ছে অন্যের বাসা, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। নিজের দেশ, আমি জানি যে আমার দেশের মানুষ কেমন, আমার দেশের মানুষের চিন্তাধারা কেমন, ওইটা একটা আলাদা ফ্র্যাঞ্চাইজি, আলাদা দেশ। সো ওখানে আমার কিন্তু হেল্পিং হ্যান্ড কোনো কিছু কেউ থাকবে না। সো আমার কাছে মনে হয় একটা মানুষ যখন সিঙ্গেল হ্যান্ডেডভাবে অন্য কোথাও যায়, অন্য দেশে যায়, তার পুরো দায়িত্বটা তার হাতে থাকে। তো আমার কাছে মনে হয় যে শুধু not only me, যে আমি বা যে কোনো প্লেয়ার যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, সে কিন্তু তার নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তার এবং ব্যাক অফ the মাইন্ডে এটা থাকবে সে বাংলাদেশের হয়ে খেলতেছে, বাংলাদেশের নামটা কিন্তু ওখানে থাকবে, তো তার রেসপন্সিবিলিটি অনেক বেশি থাকে। আমার মনে হয় ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেললে প্লেয়ারদের এই জিনিসটা বাড়বে আরও, যেটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসে অনেক অভিজ্ঞতা মানে বেনিফিটেড হবে।
ফারুক আহমেদের বোর্ড পাপনের বোর্ডের মতো এক রোখা নয়, বিদেশি লিগে ক্রিকেটারদের খেলতে সুযোগ দেওয়ার ব্যাপারে অনেকটাই নমনীয়।
অবভিয়াসলি, কারণ আপনি যখন দেখেন উইকেট কিপার যখন ক্যাপ্টেনও না থাকে, ম্যাক্সিমাম ফিল্ড সেট আপ কিন্তু সেই করে, আর উইকেট কিপারের ভিশন সবচেয়ে ভালো হয়।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।